আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আমি চলে এসেছি কলার মোচায় চিংড়ি রান্না নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি কলার মোচা নিয়ে নিয়েছি এবং সেটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। এখানে পরিষ্কারের ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই কলার মোচার মধ্যে, এই ফুলটার মধ্যে রয়েছে একটি শক্ত আঁশ, আর সেটাকে আমাদের ফেলে দিতে হবে। আরেকটা রয়েছে চিংড়ি মাছের মাথার মতো যেই ব্যাপারটা, এটাকেও কিন্তু আমাদের পরিষ্কার করে নিতে হবে। এই দুটো অংশকে ফেলে দিয়েই কিন্তু এক এক করে আমি কলার মোচাটা পরিষ্কার করে নিব।
চিংড়ি মাছ দিয়ে কলার মোচার রেসিপিটা কিন্তু অনেক মজার, আপনারা চাইলে কিন্তু একবার করে দেখতে পারেন। তো আমি কিন্তু এক এক করে সুন্দর করে ফুলগুলো পরিষ্কার করে নিলাম। এই আমার হচ্ছে সবগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। আপনারাও কিন্তু খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নেবেন। বলা বাহুল্য যে এখানে কিন্তু অনেক বেশি কষ ওঠে, যে আঠা আঠার মতো থাকে, সেটাকে ছাড়ানোর জন্য কিন্তু আমাদেরকে সুন্দর করে হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। আর তার জন্য কিন্তু আমি আগেই ধুইনি, পানিতেও ভিজাইনি, আগে কেটে নিয়েছি, তারপরে কিন্তু এটা আমি পানিতে ভিজিয়ে রাখবো হলুদ পানিতে। তো যাই হোক, এভাবে কিন্তু আমার কাটাকুটি প্রায় শেষ। এ পর্যায়ে কিন্তু আমি একটি পাত্রে নিয়ে নিব এবং সেখানে আমি হলুদের গুঁড়া মিশিয়ে দেবো। এই যে আঠালো বিষয়টা, এটা কিন্তু আমাদের তরকারির কালারটাকে নষ্ট করে দিবে। তাই রান্নার কালারটা সুন্দর এবং অপরিবর্তনীয় রাখার জন্যই কিন্তু এখানে আমি সুন্দর করে হলুদের গুঁড়া মিশিয়ে এটাকে আমি সাইডে রেখে দেবো কিছুক্ষণ। এই পর্যায়ে কিন্তু আমার যা যা প্রয়োজন সব কিছু আমি কেটে নিব। এখানে আমি কেটে নিয়েছি মরিচ, পেঁয়াজ, রসুন ও চিংড়ি মাছ। তো যাই হোক, আমি কিন্তু খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে চুলার মধ্যে প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে নিয়েছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে নিলাম, দিয়ে নিয়েছি মরিচ কুচিও। তারপরে কিন্তু আমি হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে চিংড়ি মাছটাও অ্যাড করে নিব। কারণ হচ্ছে কি, চিংড়ি মাছটা যাতে ভাজা ভাজা হয় তার জন্যই কিন্তু আমি পেঁয়াজ মরিচের সাথে দিয়েই সুন্দরভাবে ভেজে ভেজে নেব। তো আমি কিন্তু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে তেলের সাথে সবগুলো উপকরণ ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। আর এই দিকে হচ্ছে আমার পিকুসোনা, ও অপেক্ষা করছে যে কখন রান্নাটা হবে আর ও কিন্তু মজা করে খাবে। তো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং পুড়ে যাতে না যায় তার জন্য কিন্তু আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করব ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে। তো এই পর্যায়ে কিন্তু আমি পানিটা অ্যাড করে নিয়েছি। পানিটা অ্যাড করে নিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিব নেড়ে চেড়ে। তারপরে কিন্তু আমি এখানে পরিষ্কার করে রাখা সেই কলার মোচাটাকে এখানে দিয়ে দিব। তো আমি কিন্তু দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে রান্নাটা করব। এ পর্যায়ে কিন্তু আমি আর কোনো পানি অ্যাড করব না। কষানিতে যতটুকু পানি দিয়েছি সেই পানি দিয়েই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব, যেহেতু আমি এটা ভাজি করব।
এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে কিন্তু মিশিয়ে দিতে হবে। তার পরবর্তীতে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। বলে রাখি যে কলার মোচায় কিন্তু অনেক পরিমাণে আয়রন রয়েছে, যা কিন্তু আমাদের শরীরের রক্তের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। প্রথমত এই কলার মোচার অনেক গুণাগুণ রয়েছে। আমরা চাইলেই কিন্তু এই কলার মোচা দিয়ে অনেক রকমের রেসিপি তৈরি করে খেতে পারি। স্বাদের পাশাপাশি আমাদের কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য এটি অনেক ভালো। তো যাই হোক, 10 মিনিট ঢাকা দেওয়ার পরে কিন্তু আমি আবারও চলে এসেছি। আমার কিন্তু পানিটা একদম শুকিয়ে গিয়েছে রান্নার। এই পর্যায়ে আমি ভাজা ভাজা করে নেওয়ার জন্য আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আপনারা চাইলে কিন্তু এই ভাজিটা দিয়ে রুটি বা গরম ভাতের সাথে খেতে পারেন। তো যাই হোক, আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি রান্নাটা নামিয়ে নিয়ে আসলাম। তো এই তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আপনারা চাইলেই কিন্তু বাসায় ট্রাই করতে পারেন।